এই ড্রেসটা কি সুন্দর একটা ডিজাইন, প্লাস দেখেন এক ফুল, হ্যাঁ একদম এক ফুলের ড্রেসগুলো যারা খুঁজেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা থাকতেছে, মাত্র ১,০০০ টাকা। হ্যাঁ, মাত্র ১,০০০ টাকায় আমরা এই চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে হচ্ছে আপনারা আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। যেই শপটা ভিজিট করলে এরকম ধামাকা প্রাইসে হচ্ছে আপনারা প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন মাত্র ১,০০০ টাকা করে দিচ্ছি, মাত্র ১,০০০ টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, কত চমৎকার ড্রেসগুলো হচ্ছে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্স, খুবই সুন্দর নিখুঁত সিকোয়েন্সে আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটাও কিন্তু নামাজি দোপাট্টা রয়েছে, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১,০০০ টাকা করে। দেখেন মাত্র ১,০০০ টাকায় আপনারা কি চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের খুবই সুন্দর থাকবে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে আমরা ড্রেসগুলো দিচ্ছি। আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে বা শপটা ভিজিট করে নিতে হবে। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে ভিন্ন প্রোডাক্ট নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।